যারা মডিফিকেশন করতে চান তাদের জন্য শোরুম থেকে একেবারে মডিফিকেশন করে পারচেস করা হয়েছে। আর এটা হচ্ছে গ্রে মেটালিক। এই বাইকটিও আপনাদের লুকসের দিক দিয়ে সেরা। Hello everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি কোন দুটি বাইক নিয়ে ভিডিও নিয়ে এসেছি সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং এই বাইকে কি কি পরিবর্তন হয়েছে সবকিছুই আপনাদের বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই FZs V2 নিয়ে আপনাদের তেমন বলার কিছু নেই। এই Yamaha FZs V2 এই বাইকটি বেস্ট একটি বাইক এবং সকলে জানেন যে বাইকটি কমফোর্টনেস একটি বাইক। এই বাইকটিতে দুইটা জিনিস পরিবর্তন করেছে, এক হচ্ছে আপনার গ্রাফিক্স। তো এই বাইকটির নাম হচ্ছে ব্ল্যাক মেটালিক। এটার যে গ্রাফিক্স এবং ডিজাইন সেটা হচ্ছে অনেক সুন্দর এবং যারা মডিফিকেশন করতে চান তাদের জন্য শোরুম থেকে একেবারে মডিফিকেশন করে পারচেস করা হয়েছে। আর এটা হচ্ছে গ্রে মেটালিক। এই বাইকটিও আপনাদের লুকসের দিক দিয়ে সেরা একটি লুক হচ্ছে FZs V2 তে। অনেকেই জানেন FZs V2 হচ্ছে 150 সিসির একটি বাইক। তো এই বাইকটির মাইলেজের দিক দিয়েও সেরা। এই বাইকটির আরেকটা জিনিস পরিবর্তন করা হয়েছে, যেটা অনেকেই হচ্ছে আপনার ট্যুর দেন, যারা দূরে দূরে ট্যুর দেন তারা এই বাইকটির লাইট নিয়ে অনেক সমস্যায় পড়তেন। এই বাইকটিতে কালারের সাথে সাথে আপনার এলইডি বাল্ব করে দেওয়া হয়েছে, যাতে আপনারা অনেক জায়গায় ট্যুর দিতে পারেন। এই দিক বিবেচনা করে কোম্পানি থেকে আপনাদের এলইডি বাল্ব করে দেওয়া হয়েছে। তো আপনাদের জন্য এই দিক দিয়ে অনেক সুবিধা পাবেন যে এলইডি বাল্ব। এই শোরুমটি যারা ফরিদপুরের মধ্যে আসেন অনেকেই চিনেন। এটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড় থেকে একটু আগাইলেই হচ্ছে। এই শোরুমটার নাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন MS জান্নাত মোটরস। এই শোরুমে আসলে আপনার নানান রকম সুবিধা এবং সব দিক দিয়ে ভালো পাবেন এবং কি এখানের যারা লোক আছে তাদের ব্যবহার হচ্ছে অনেক ভালো এবং সার্ভিসের দিক দিয়েও অনেক সেবা প্রদান করবে আপনাদের মোটরসাইকেল কিনলে। তো আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন ফরিদপুর জান্নাত মোটরসে।